চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তে খুব ভালো খবর, ভালো সময়ও বটে, কারণ বেশ কয়েকটা চাকরির পরীক্ষার রেজাল্ট সদ্য প্রকাশিত হয়েছে। ঠিক এমনই একটা চাকরির পরীক্ষার রেজাল্ট যেটা এই মুহূর্তে পাবলিশড হয়েছে, সেটা হচ্ছে PSC clerkship examination 2023, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 13/2023। প্রিলিমিনারি পরীক্ষা বা পার্ট ওয়ান পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। এরপর হবে পার্ট টু বা মেন পরীক্ষা, যেটা পার্ট ওয়ান থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। যারা পার্ট ওয়ানে কোয়ালিফাইড করেছেন, চ্যানেলের তরফ থেকে তাদেরকে প্রত্যেকেই কনগ্রাচুলেশন। এবার শুরু করুন পার্ট টু এর জন্য সিলেবাস ওয়াইজ স্ট্রং প্রিপারেশান। আর আপনার এই স্ট্রং প্রিপারেশনের সুবিধার জন্য পার্ট টু এর সিলেবাসটা এবং কোশ্চেন সম্পর্কে ধারণা করার জন্য প্রিভিয়াস ইয়ারের পার্ট টু এর একটি কোশ্চেনের পেপার আজ এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো ফ্রেন্ডস, ভিডিওটি একটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বিষয়টা সম্পর্কে আপনার একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। চলুন শুরু করি আজকের আলোচনা। তা প্রথমেই আলোচনা করব সিলেবাস নিয়ে। Clerkship examination 2023 part 2 এক্সামিনেশনের কোশ্চেন হবে কনভেনশনাল টাইপ। এখানে প্রধানত দুটো গ্রুপ থাকবে, গ্রুপ এ ইংলিশ এবং গ্রুপ বি হচ্ছে Bengali oblique Hindi oblique Urdu oblique Nepali oblique Santali. এই দুটো গ্রুপে প্রতিটা গ্রুপের জন্য মার্কস থাকবে 50, অর্থাৎ ইংলিশে 50, বেঙ্গলি বা বেঙ্গলি ছাড়া অন্যান্য যে ল্যাঙ্গুয়েজে যারা পরীক্ষা দেবেন সেই ল্যাঙ্গুয়েজে 50। এবং এই পার্ট টু পরীক্ষার জন্য সময় থাকবে কিন্তু 1 ঘন্টা। আর পার্ট ওয়ান কমপ্লিট হয়েছে এবং পার্ট টু পরীক্ষার পর কিন্তু কোয়ালিফাইড করলে তবে কিন্তু আপনার এলিমেন্টারি কম্পিউটার নলেজ টেস্ট হবে, যেটা পরের বিষয়। তা এখানে এই যে পার্ট টু পরীক্ষার যে দুটো গ্রুপ রয়েছে, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে বেঙ্গলি বা হিন্দি বা উর্দু বা সাঁওতালি আর নেপালি, যে যে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেবেন সেইটা। অর্থাৎ সোজা কথা হচ্ছে বাংলায় 50, ইংরেজিতে 50, এই হচ্ছে দুটো গ্রুপ। এবার ইংলিশের মধ্যে কি কি থাকবে, 50 নম্বরের যে ইংলিশ থাকবে সেই 50 নম্বরের মধ্যে কি থাকবে, 50 নম্বর যে গ্রুপ এতে ইংলিশ থাকবে তার মধ্যে থাকছে drafting of a report in English from point or material supplied, বা সাব পয়েন্টের মানে পয়েন্টগুলো দেওয়া থাকবে সেগুলো থেকে একটা ইংলিশে রিপোর্ট বানাতে হবে। তারপরে 2 নম্বর পয়েন্টে রয়েছে condensing of a prose passage, বা যেটাকে আমরা সামারি বা প্রেসিস বলি। তাহলে একটা রিপোর্ট থাকছে, একটা প্রোজ বা প্রোজ থেকে সামারি বা প্রেসিস থাকছে, আর একটা অপশন থাকছে, আর একটা কোশ্চেন থাকে translation from Bengali oblique Hindi oblique Urdu বা নেপালি অবলিক সাঁওতালি, যে যে ল্যাঙ্গুয়েজটা নেবেন সেই ল্যাঙ্গুয়েজ থেকে কেস মেবি ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন, বা বাংলা ছাড়া যারা অন্য ল্যাঙ্গুয়েজ চুজ করবেন সেই ল্যাঙ্গুয়েজ থেকে ইংলিশে ট্রান্সলেশন। এবার গ্রুপ বিতে মধ্যে যে পয়েন্টগুলো থাকবে বা বেঙ্গলির মধ্যে যেগুলো জিনিসগুলো থাকছে সেটা হচ্ছে drafting of a report from points or material supplied, একই জিনিস একটা রিপোর্ট তৈরি করতে বলবে যেটা পয়েন্টগুলো দেওয়া থাকবে। Condensing of a prose passage, summary or precis, এ বাংলা তো একটা সামারি বা প্রেসিস থাকছে, আর একটা থাকছে translation from English to Bengali, R Bengali ছাড়া অন্য যে ল্যাঙ্গুয়েজ যাবে সেই নেবেন সেই ল্যাঙ্গুয়েজ থেকে ট্রান্সলেশন, অর্থাৎ ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন। এইগুলো হচ্ছে পার্ট 2 এর যে সিলেবাস, এই সিলেবাসের মূল বিষয় মূল বিষয় হচ্ছে যে দুটো গ্রুপ থাকছে, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে বেঙ্গলি। ইংলিশে 50, বেঙ্গলিতে 50, এবং প্রতিটা ক্ষেত্রেই থাকছে কি না একটা রিপোর্ট, একটা প্রেসিস আর ট্রান্সলেশন। এই হচ্ছে পার্ট 2 সিলেবাসের সারবত্তা। এবার আমি একটা কোশ্চেন এখানে দেবো বা আপনারা দেখবেন, যেটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের পিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশনের কোশ্চেন। সেই কোশ্চেনটা আপনারা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটেও পাবেন এবং এই কোশ্চেনটা দেখে আপনারা সহজে একটা ধারণা তৈরি করতে পারবেন যে ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 2-এর কোশ্চেনের ধরনটা কীরূপ বা কী ধরনের পেসিস পড়েছে, কী ধরনের ট্রান্সলেশন পড়ে বা কী ধরনের ড্রাফটিং পড়ে, সেই সমস্ত বিষয়। একটা কোশ্চেন, যেই কোশ্চেনটা ক্লার্কশিপ এক্সামিনেশন 2019, কিন্তু এক্সাম কমপ্লিটেড হয়েছিল 2020, সেই জন্য 20 ইয়ার এখানে শো করছে। 2020-তে বা 2020 আপনারা কোশ্চেনের উপরে লেখা দেখতে পাবেন। যেমন ধরুন এখানে প্রথম যে গ্রুপটা রয়েছে, যেমন এখানে separate answer books to be used for group A and group B, অর্থাৎ গ্রুপ বি এবং গ্রুপ এ এর জন্য আলাদাভাবে কিন্তু কোশ্চেন মানে সেপারেট অ্যান্সার বুক তৈরি করতে বলছে। এবং এখানে ধরুন যে ফুল মার্কস 50, এই 50-এর মধ্যে কী কী দেওয়া রয়েছে, টোটাল ধরুন তিনটে কোশ্চেন রয়েছে, যে যেমন একটা রিপোর্ট দেওয়া রয়েছে 15, একটা প্যাসেজ যেটা থেকে সামারি তৈরি করতে হবে 15, আর translation into Bengali to English 20। এবার ধরুন বেঙ্গলি পরিবর্তে যারা অন্য ল্যাঙ্গুয়েজ যাদের আছে তারা সেই ল্যাঙ্গুয়েজ থেকে ইংলিশে ট্রান্সলেশন, এটা গ্রুপ এর ক্ষেত্রে হলো বা ইংলিশের ক্ষেত্রে হলো। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রুপ বি, এটা হচ্ছে বেঙ্গলি। এই গ্রুপ বির বেঙ্গলির মধ্যে যখন যেটা রয়েছে, যেমন প্রথমে হচ্ছে একটা প্রতিবেদন রচনা 15, একটা গদ্যাংশ থেকে সারসংক্ষেপ 15, আবার এখানেও কিন্তু ইংলিশ থেকে চলতি বাংলায় অনুবাদ। তো ফ্রেন্ডস, প্রশ্নটা দেখে আশা করি আপনারা প্রশ্ন ধরনটা সম্পর্কে বুঝতে পারবেন। ভালোভাবে প্রস্তুতি শুরু করুন, সময় ওয়েস্ট না করে স্ট্রং প্রস্তুতি শুরু করুন। আপনাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এখানেই শেষ করছি আলোচনা। আর সর্বদা এই চ্যানেলের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।